ও দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি কাহারোল হাটে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার হাট বসে, শনিবার আজ দেখি ভাইয়া একটু 21 ডিসেম্বর 2024। আর ছোট ছোট বাছুর যেখানে বিক্রি হয় সে জায়গায় রয়েছে। প্রথমে ষাঁড় বাছুর, এরপরে বকনা বাছুর দেখাবো আপনাদের। এ ভাইয়া এটা ক্রসটা কত চাচ্ছেন? ওরে বাবা, এত দাম চাইলে কিভাবে হবে?
ভালো ভাইজান,
জাত ভালো। কত বলে? কত বলে?
এই 32 পর্যন্ত বলে।
32, তাও দিবেন না? কত বিক্রির দাম? ও আর একটু বাড়তে হবে, 33। এই যে এটা লাস্ট 33 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন। তবে এটা ক্রস জাতের ষাঁড় বাচ্চা। আর দেখে দেখি ভাই, আপনার এটা দাম কত ভাই? 20? ও 25। ষাঁড় বাচ্চা। দেখি ভাই, ষাঁড় বাচ্চা 25,000 দাম চাচ্ছে, 3 মাসের মতো বয়স হবে। আর কত কি বলে? কত কত বলে? আর বেচার দাম? বেচার দাম 23 হলে বেচাবেন। এই যে এইটা, হ্যাঁ 23 হলে বিক্রি হবে এইটা। ওটাও একই, ওটাও একই। ও ওটা একটু বেশি। ওটা কত? এটা 24 বিক্রি। এটা কিন্তু শাহিওয়ালে পার্সেন্টেজ আছে। এটা 24,000 হলে বিক্রি করতে চাচ্ছেন, ষাঁড় বাচ্চা। কত কত বলছেন বাবাজি এটা দাম?
আমরা এটা কই নিবা।
ও এটা দাম কত? 26। 26,000 টাকা দাম চাচ্ছে এটা। আর কত হলে দেওয়া যায়? 24 পর্যন্ত। যে দেখছেন এইটা 24,000 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন। কত ভাইয়া? 20 ভাঙে, 20 ভাঙে। আর উনি চাইলো 22।
20 ভাঙে এবং 22, এই যে এটা দাম চলছে। এটা একটা ষাঁড় বাচ্চা। এগুলো ছিল আজকের ষাঁড় বাচ্চা। তবে মোটামুটি ভালো আমদানি হয়, কিন্তু এলোমেলো ভাবে আছে, যার কারণে কিন্তু অতটা বোঝা যাচ্ছে না যে কি পরিমাণ আমদানি হয়েছে। আসসালামু আলাইকুম বাবাজি, ভালো আছেন?
ভালো আছি।
বকনা না আরিয়া দুইটাই? দুইটাই বকনা। আচ্ছা, জোড়াটার দাম কত বলেন তো? জোড়াটার দাম কত?
জোড়াটার দাম করেছে 46,
আর কত হলে দেওয়া যাবে?
48 চাইছে, 48।
লাস্ট 48। কয় মাস করে বয়স হবে?
3 মাস করে।
3 মাস করে। 44,000 টাকা দাম বলছে, 48,000 টাকা লাস্ট ধরে রাখছে। দুইটাই ক্রস জাতের বকনা বাচ্চা। আচ্ছা, এখানে এখানে কয়টা আছে ভাই? কেমন আজকের বাজার?
বাজার তো আজকে ড্যাম বাজার, নরম।
ড্যাম বাজার। এটা কত হলে দেওয়া যাবে?
এটা তো চাচ্ছি 28,000,
28 বকনা। বিক্রির দাম
মানুষে কয় 22.5,
22.5 বলে। কত হলে দিবেন?
23.5 হলে দিয়ে দিব।
23.5। আর ওটা ওটা
এটা আরিয়া সার বাচ্চা, সার।
এটা কত হলে দেওয়া যাবে?
এটা 20 পার।
20 পার। তো বাচ্চাটার অবস্থা তো ভালো না, বাচ্চাটার অবস্থা খুব একটা বেশি ভালো না।
হ্যাঁ, সমস্যা নাই, খাওয়া দাওয়া সব ঠিক আছে।
সব ঠিক আছে। আচ্ছা, এই ছোট ছোট বাচ্চা তো থাকে আপনার কাছে?
হ্যাঁ
আপনার কাছে ছোট ছোট বাচ্চা থাকে?
হ্যাঁ পাবে।
মোবাইল নাম্বারটা দেন তো আপনার। হ্যাঁ হ্যাঁ,
01788021870।
ভাইয়ের নাম?
ইসমাইল। ইসমাইল।
ইসমাইল ভাই। ঠিক আছে, ধন্যবাদ। এই যে দেখছেন এইগুলো। আসসালামু আলাইকুম, কেমন বাবাজি বাজার? ঠিক আছে। এই বাচ্চাটার দাম কত যাচ্ছেন? এটা এটা 25 বকনা। আর এটা কত হলে দেওয়া যাবে? 22, 22.5। আর এলাকার এলা বললাম। এ জোড়া কত চাওয়া?
এই জোড়াটা ভাই 42,000 টাকা।
42,000 চাওয়া। দুইটাই বকনা, 42,000 চাওয়া।
এ ভাইয়া কত বলছে জোড়াটা? 32-33। আর বেচার দাম 36। 18 করে 36 হলে জোড়াটা বিক্রি হবে। দুইটাই ক্রস বকনা বাচ্চা, 2 মাস প্লাস বয়স হবে। আর এটা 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 কত? 7। ও আরিয়া, দাম কত? 24 চাওয়া। আর বেচার দাম 22। দেখি দেখি সরেন তো, এটা 22,000 হলে বিক্রি হবে। এটার দাম কত? আর বেচার দাম 24। বয়স বয়স 7-8 মাস হবে না, 3 মাস হবে। 24 হলে বিক্রি করবে বকনা বাচ্চা।
24 টাকা দাম করার সুযোগ আছে তোর? তাইলে পালা।